মাদ্রাসার মাহফুজা খাতুন এবং তৃতীয় হয়েছে মুন্সিরা প্রথম মাহফুজা খাতুন, আবুল কালাম আজাদ মহাশয়।
তো আজকে খেলা দেখে মা সকাল সকাল রান্নাঘরে কমপ্লিট করে দিল। তো এখন সবাই একসাথে চিলাখানা যাবো, মাস্টারমশাই চিলাখানা আসবে, চিলাখানা থেকে সবাই যাবো একসঙ্গে কোচবিহার। কোচবিহার খেলা আছে, তো দেখতে থাকবো, আশা করি ভালো লাগবে। তো দুইটা ফার্স্ট নিচ্ছি না, বাড়িতে এসে অনেক খুশি হয়েছে সবাই। এখন হবে মশাল দৌড়। মশাল দৌড় হলো এটা মনে করো খেলার উদ্বোধনের জন্য একটা করা হয়, এটা ঐতিহ্যবাহী একটা মশাল দৌড়। এটা অনেক কিছু কথা আছে এই মশাল দৌড়ের মাধ্যমে। তো এই মশাল দৌড় দিয়ে খেলাটা শুরু হবে। তো আমরা টোটাল চারজন আছি, চারজন দিব। ওই সাইডে সাইডে দাঁড়িয়ে আছে, আমি সামনে দাঁড়িয়ে আছি। তো আমার চারশো মিটার শুরু হয়ে গেল। দেখো সবার মধ্যে দিয়ে আমি দ্বিতীয় নম্বর হয়েছিলাম। তারপরে ওই লাস্টে গিয়ে আমি সবাইকে একদম একশো মিটার পিছনে ফেলে দিয়েছিলাম, খুব ভালো লাগছিল। তো মনে আশা পূর্ণ হয়েছে এটাই যে কষ্ট করছে, কষ্ট ফলটা পেলাম। দেখো ওই যে আমি এখন সেকেন্ডে আছি, দেখো এখন কাটাইতেছি, ওই যে হলুদটারে কাটাই দিলাম। তো ওই জায়গা থেকে এমন টান দিছি একদম একশো মিটার পিছনে ফেলে দিয়েছি। দেখো অনেক দূর পিছনে পড়ছে, এখন পড়বে, আস্তে আস্তে পড়তেছে, এখন পড়বে, অনেক দূর পিছনে পড়বে। তো খুব ভালো লাগছে, যখন ফার্স্ট নিলাম তখন অনেক খুশি হলাম। দেখো আস্তে আস্তে সবার প্রথমে ছিলাম, সবার দুই নম্বরে ছিলাম, তো আবার লাস্টে গিয়ে একদম একশো মিটার পিছনে ফেলে দিচ্ছি সবাইকে। তো খুব ভালো লাগছে আর কি।
ওই দেখ হলুদটা পাশে বেড়ে গেছে। আইলো আইলো
হরান কিছু হয়নি, কিন্তু খুশির ঠেলা শুয়ে পড়ছিলাম যে ভালো লাগছে, আমার হরান করে নাই। কিন্তু আমাদের স্কুলের এই জুমির তো এই চারশো আটশো মিটার ফার্স্ট হয়ে গেল, খুব খুশি হইলাম যে তিনজন ওয়াশিংও ফার্স্ট হয়ে গেছিলো তিন হাজারে, তো একসঙ্গে কলকাতা যাইতে পারবো, তো খুব ভালো লাগলো আর কি।
তারে আর অল্প আছে। তা দা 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 হাজ গেছে,
জুমিরও ফার্স্ট হয়ে গেল।
হো গেছে গেছে।
শুটিং কাপ হাই মাদ্রাসা,
এটা দুইশো মিটারের পুরস্কার, তো ফার্স্ট হয়েছিলাম দুইশো মিটারেও। তো পুরস্কারটা নিয়ে এখন বসে থাকবো, খাওয়া দাওয়া করবো।
কলা কলা কলা
তো আমার সন্ধ্যাবেলা দিচ্ছে আর কি চারশো মিটারের পুরস্কারটা।
shooting cup high মাদ্রাসা রুবেল কেউ থেকে কোনো স্টুডেন্ট আছে?
ভিডিও করতেছি, একবার ফটো হবে। ভিডিও থেকে স্ক্রিনশট, আরে ভিডিও থেকে স্ক্রিনশট মারলেই ফটো হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে। পুরস্কার তুলে দিচ্ছেন একমুখা শফিয়াবাদ হাই মাদ্রাসার ভারপ্রাপ্ত শিক্ষক তথা স্পোর্টস কমিটির অন্যতম কোঅর্ডিনেটর আবুল কালাম আজাদ মহাশয়। এবারে পুরস্কার তুলে দেবে মুন্সিয়ার সাদেকিয়া হাই মাদ্রাসার শারীরিক শিক্ষা বিভাগের শিক্ষক তথা আমাদের এই স্পোর্টস কমিটির দীর্ঘদিন থেকে যিনি খেলা পরিচালনা করছেন, বর্ষিয়ান শারীরিক শিক্ষা বিভাগের শিক্ষক তাইমুর রহমান মহাশয়। তাইমুর রহমান মহাশয়, আপনাকে মঞ্চে স্বাগতম। আপনি অসুস্থ সত্ত্বেও যেভাবে আমাদের সঙ্গে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। হয়েছে জেসমিনা পারভিন, জেসমিন পারভিন একমুখা শফিয়াবাদ হাই
তুমি ফার্স্ট? হ্যাঁ। তাহলে আমরা তিনজন চারজন ফার্স্ট। হ্যাঁ, কলকাতা কলা, কলকাতার কলা। এই যে ভাই, এই নাও যাবে। তুই কি হয়েছিস? ফার্স্ট সেকেন্ড থার্ড, সরি দুইটা ফার্স্ট একটা সেকেন্ড। দুইটা ফার্স্ট একটা ফার্স্ট একটা ফার্স্ট। তাহলে আমাদের গার্লস আছে একজন ফার্স্ট, হ্যাঁ টোটাল চারজনে যাবো।
আন্ডার ফোরটিন গার্লস চারশো মিটার রান, এতে প্রথম হয়েছে জেসমিন পারভিন,
এবার খেলা হবে না, খেলা হবে পুরো গার ফাটা না।
যিনি আমাদেরকে হয়তো চাকরিকালীন অবসর হবে
ওয়াসিম নিচে তিন হাজার মিটারে ফার্স্ট এবং জুমির নিচে আটশো মিটারে ফার্স্ট।
আন্ডার নাইনটিন বয়েজ লং jump,
তো আর আছে সুস্মিতা, সুস্মিতা নিচে চারশো মিটারে ফার্স্ট।
বাচ্চারা আমাদের মঞ্চের সামনে পাঁচশো মিটার রান।
তো খুব খুশি হলাম, সবাই একসঙ্গে যাব। আর আমার হচ্ছে চারশো মিটারে ফার্স্ট, আমার দুইটা ফার্স্ট হলো, সবাই একসঙ্গে কলকাতা যাবো।
অলোক বাবু, আজিজুল বাবু এবং মানস বাবু।
এই জায়গায় একটা কাহিনী হয়েছে, আমাকে এখন ফার্স্ট পুরস্কারটা দেবে। যে ফার্স্ট পুরস্কারটা দেবে তার সঙ্গে একটা প্লেট নিয়ে আসতো আর কি, প্লেটের করে ফার্স্ট পুরস্কারটা নিয়ে আসতো। তো মাস্টার মশাইটা আমাকে প্লেট সহকারে দিয়ে দিয়েছে। তো ভলান্টিয়াররা বলতেছে প্লেটটা দিয়ে দাও, আমি বলতেছি না আমি দেবো না। মাস্টার মশাই আমাকে প্লেট সহ দিছে, আমি দেবো না। তারপরে মাস্টার বললো দে।
আই মাদ্রাসার মাহফুজা খাতুন, দ্বিতীয় আছে শুকটাবাড়ি গ্রামে আই মাদ্রাসার শাবানা পারভিন এবং তৃতীয় আছে মুন্সিরহাট সাদেকিয়া আই মাদ্রাসার রশিদা পারভিন। প্রথম মাহফুজা খাতুন।
তো cooch Behar খেলার আগে আমরা মাঠে কিভাবে প্র্যাকটিস করতাম, কিভাবে কি করতাম সব এই জায়গায় দেওয়া আছে। তো এটাও দোয়া করবে যেন আমরা কলকাতায় গিয়ে ফার্স্ট নিয়ে আসতে পারি চারজনে। তো আমরা ফার্স্ট হয়েছি জুমির, ওয়াসিম, সুস্মিতা আর আমি। তো টোটাল পাঁচটা ফার্স্ট আসছে, আমার দুইটা আর ওদের একটা করে। তো দোয়া করবা কলকাতা থেকে ফার্স্ট নিয়ে আসতে পারি।
महबूब मेरी मेरी नस नस में तेरा इश्क बहे, फीका ना पड़े कभी रंग तेरा, जिस्मों से निकल के खून कहे। तेरी मिट्टी में मिल जावा, गुल बन के मैं खिल जावा, इतनी सी है दिल की आरज़ू। तेरी नदियों में बह जावा, तेरे खेतों में लहरावा, इतनी सी है दिल की आरज़ू।
এটা হচ্ছে রিয়েল দৌড়, এটা প্র্যাকটিস করছিলাম, এটাও একশো মিটারের কাজে লাগছে বা দুইশো মিটারের কাজে লাগছে, যে যেটা খেলাচ্ছে সেটা কাজে লাগছে।
मेरी ज़मीं महबूब मेरी मेरी नस नस में तेरा इश्क बहे।
तेरे मिट्टी में मिल जावा, तेरी गलियों में फिर जावा, इतनी सी है। সাড়ে চারটার সময় করে উঠে আমরা প্র্যাকটিস করছি, সেই কষ্টের ফলটা আজকে পেলাম। তো কষ্ট করলে কেষ্ট মিলে, এটাই প্রমাণ পেলাম। তো সবাই দোয়া করবা, এই জন্য ফার্স্ট হয়েছি। তো একটা সেকেন্ড আসে নাই। তো সবাই দোয়া করবা কলকাতা যেন ফার্স্ট নিয়ে আসতে পারি। তো আমাদের কদমতলা হাই মাদ্রাসা স্কুলটার নাম করে নিয়ে আসতে পারি যেন কলকাতা থেকে। তো সবাই খুব খুশি হয়েছে বাড়িতে। বাড়িতে যখন ফার্স্ট নিয়ে আসলাম অনেক খুশি হলো। তো প্রাইজটা যেমন তেমন, যে ফার্স্ট নিয়ে আসছি সেটাই বড় কথা। তো ওই জায়গায় মশাল দৌড় দেওয়া হয়, সেটাও আমি দিয়েছি। তো আগে দিত মানুষ, আমরা দেখতাম। তো সবাই দোয়া করবা, ভালো থেকো।